সালামু আলাইকুম। আজকে আমি আপনাদের milad বাড়ি বা kulkhaniর খাবার কিভাবে হয় সেটা দেখাতে যাচ্ছি। এভাবে পিস পিস করে মাংস নেওয়ার পর একটি সুন্দর পাত্রে রেখে দিতে হবে। আপনাদের এখানে একটি কথা বলে রাখি যে আমরা যারা সবাই মিলে গ্রামে রান্না করি, অনেক সময় শহরের বাবুর্চিরা এসে রান্না করে। আমাদের হাতের রান্না কিন্তু বাবুর্চির বাপ। বাবুর্চির হাতের রোজ রোজ রান্না খাওয়ার চেয়ে এই রান্নাটাই কিন্তু এক্সট্রা একটা টেস্ট পাওয়া যায়, যা বাবুর্চিরা কখনোই নিয়ে আসতে পারে না। আর এখানে সব কিছু সুন্দরভাবে মিশ্রণ করার পর লবণ তেল পরিমাণ মতো দেওয়ার পরে তারপর যেগুলো আবার মশলা বাকি থাকবে, যেমন আদা ছেঁচে দেওয়া, গোলমরিচ, হলুদ গুঁড়া, এসব দেওয়ার পর সুন্দর করে আবার মিশ্রণ করার পর চুলা এইভাবে জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার পর তারপর সেখানে সুন্দর করে ঢেকে দিয়ে তাপ দিতে হবে। দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে। সেখানে আবার প্রয়োজন অনুযায়ী তেল দিতে হবে, সেখানে পানি দিতে হবে। আর সুন্দর করে এখানে নাড়ানির কাজটা ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু টেস্ট আসবে না, মাংসের কালারটাও সুন্দর আসবে না। তা বাদেও যদি আপনি নাড়ানির কাজটা যদি কম হয় তাহলে নিচে কিন্তু পুড়ে লেগে যাবে। সেদিকেও লক্ষ্য রেখে আপনাকে নাড়ানিটা সুন্দর করে দিতে হবে। দেখছেন যে আমাদের রান্নার কাজ মোটামুটি শেষ। এবার চালের উপরে কিছু কয়লা দিতে হবে। কয়লা দিয়ে 10 মিনিট ওয়েট করতে হবে। তারপরে এইরকম সুন্দর একটি সুস্বাদু খাবার তৈরি হবে, জিভে জল চলে আসার মতো। খাবারটা কিন্তু একদম অসাধারণ। আর এই জায়গাতে ডেকোরেটরের কাজ চলছে, এখানে কিন্তু লোকজন এসে milad পড়বে। আর আমরা যারা ভোরবেলা থেকে কাজ করছিলাম তারা সকালের নাস্তাটা এখানেই সেরে নিলাম। খিচুড়িটা এত টেস্টফুল হয়েছে যা কল্পনা করা যাবে না। এই ছিল আজকে আমাদের ভিডিও। নেক্সটে আরও কিছু দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায়।